তাহলে এই বাংলার এই উদ্বাস্তু সমস্যা সমাধান করার জন্যে 15 সালে একটা গভর্নমেন্টের নোটিফিকেশান হয়েছিল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার হোম ডিপার্টমেন্টের। সেখানে কি বলেছে? বাংলাদেশ থেকে আগত হিন্দুরা, আমি আর পাকিস্তান আর আফগানিস্তানে অত বলার জন্য যাচ্ছি না, আরও মোট ছখানা সংখ্যালঘু ধর্ম সম্প্রদায়ের কথা বলা হয়েছে, আমি তার মধ্যেও যাচ্ছি না, শুধু হিন্দু কথা বলি, যেমন এখানে সবাই বাংলাদেশের হিন্দু আমরা, সেই জন্যে। সেখানে পরিষ্কার বলা হয়েছে 15 সালের 685 এবং 687, 86, এই দুটো সার্কুলার হয়েছিল। তারিখ হচ্ছে 7ই সেপ্টেম্বর 2015 সালে নোটিফিকেশান হয়েছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার স্বরাষ্ট্র দপ্তরের, যে 14 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা ভারতবর্ষে এসে হিন্দুরা বাংলাদেশ থেকে, তারা আর অনুপ্রবেশকারী নয়। পরিষ্কার বোঝা গেছে? তাহলে 14 সালের 31শে ডিসেম্বরের মধ্যে আমরা যারা ভারতবর্ষে প্রবেশ করেছি বাংলাদেশ থেকে হিন্দুরা, তারা আর কেউ অনুপ্রবেশকারী নই। আপনি CAA-তে অ্যাপ্লিকেশান করুন বা না করুন, ভোটার লিস্টে নাম থাকুক বা না থাকুন, আপনার বিরুদ্ধে এই আইন হচ্ছে কেন্দ্রীয় সরকারের ইউনিয়ন লিস্টের আইন এর মধ্যে এটা পড়ে। তাহলে সে কেন্দ্রীয় সরকারই বলেছে 14 সালের 31শে ডিসেম্বরের মধ্যে আসলে আপনাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কেস কাচারি, কোনো ধরনের কিছু সরকার আইনানুগ করতে পারবে না। পরিষ্কার হয়ে গেল? CAA-টা আসেনি ধরে নিন, নাগরিকত্ব বিলই আসেনি, পাশই হয়নি, শুধু ওই নোটিফিকেশানটাই আছে, এটুকুই ধরে রাখুন আপনারা। কি হচ্ছে, আপনাকে আর এদেশ থেকে কেউ অত্যাচার করে তাড়াতে পারছে না। অন্তত মানুষকে বোঝান, আরে বাবা, ভোটার লিস্টে নাম কেটে যদি যায় যাকগে, তাতে কি, আপাতত যাচ্ছে, কালকে নাম উঠবে হোক আরও, কিন্তু তাকে কিন্তু এই দেশ থেকে চলে যেতে হবে না, পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারবে না Fault in Foreigners Act case দিয়ে। থানায় থানায় দেখবেন শয়ে শয়ে কেস রয়েছে, গোপালনগর থানায়, বনগাঁ থানায়, বনগাঁ থানায় তো হাজারের অঙ্কে কেস থাকে, মাসে প্রায় হয়। ফল্ট ইন ফরেনার্স অ্যাক্ট, অর্থাৎ বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে ওই আইন অনুযায়ী কিন্তু কেউ কেস করতে পারে না, কেস হবে না। দুর্ভাগ্যবশত এই আইনটা রাজ্য সরকার চেপে রেখেছে। রাজ্য সরকার কোনো থানায় কোনো জায়গায় এই যে নোটিফিকেশানটা, অর্ডারটা কোনো থানায় দেয়নি। আমি আমার নেতৃত্বদের বলবো, আপনারা দয়া করে, যদি কাছে থাকে তো খুবই ভালো, না থাকলে আমাদের কাছ থেকে আপনারা কপি নিয়ে প্রতিটা থানায় ডেপুটেশন দিন এটা দিয়ে।
দিন এই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নোটিফিকেশান 14 সালের 31শে ডিসেম্বরের আগে আসা, কারো বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নিতে পারবেন না। এবার প্রশ্ন হবে তারপরে কী হবে? তারপরে ব্যবস্থা নিতে পারবে না। আমি যদি বলি আমার বাড়িতে রয়েছে 11 সাল থেকে এই ভদ্রলোক, আমি তার প্রমাণ আমার বাড়ির জমির দলিল আছে, তবে 15 সালে আসলেও তো কিছু করতে পারবে না। তার সাক্ষী হয়তো আমি দাঁড়িয়ে যাবো আমার ভাইয়ের পাশে, নাকি? আমি বাংলাদেশ থেকে এসেছি ধরুন 14 সালের 31শে ডিসেম্বর, আমার ভাই এসছে 20 সালে। তা আমি যদি বলি যে আমার ভাই আমার বাড়ি থেকে 11 সাল থেকে রয়েছে, তাহলে সেটা আইন অনুযায়ী গ্রাহ্য হয়ে গেল, আমি লিখিত দিয়ে দেবো। তাহলে আমি বলছি, তাহলে সত্যি কথা এই আইনের প্রেক্ষাপটে আমরা যদি সবল হই, সোচ্চার হই, তাহলে কিন্তু এই ধরনের উৎপীড়ন, রাজনৈতিক উৎপীড়ন, প্রশাসনিক উৎপীড়ন কিছুই থাকবে না। পরিষ্কার বোঝা গেছে? অসুবিধা নেই তো? তাহলে এই সার্কুলারটা আপনারা, যেহেতু এটা গোপালনগর থানার আন্ডারে পড়ে, অ্যাটলিস্ট গোপালনগর থানায় নেতৃত্ব গিয়ে হাতে তুলে দিন। ওরা যদি রিসিভ করতে অস্বীকার করে, আইন অনুযায়ী, এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী তাকে মেল করুন। থানায় মেল আইডি আছে, মেল করে জানিয়ে দিন। মেল করলে ওনার ইচ্ছা না থাকলেও মেল কিন্তু ওখানে প্রবেশ করবে। অতএব উনি দেখেছেন, অ্যাকসেপ্ট করেছেন, সেটা মেনে নেওয়া হলো। তারপরে যদি কেস করে, তাহলে আমরা দলগতভাবে বা সমষ্টিগতভাবে আমরা কিন্তু তার এগেনস্টে হাইকোর্টে যেতে পারি, কারণ সরকারের নির্দেশ অমান্য করার জন্যে। দুর্ভাগ্যবশত যেটা হচ্ছে, আমরা এই তথ্যটা ভালো করে জানি না, আর যদি জানিও কোনো একটা দুর্বলতার কারণে আমরা এটা নিয়ে না সোচ্চার হতে পারছি না। একটু উল্টো করে ভাবুন তো, এই আইনটা মুসলিমদের সঙ্গে যোগ করে দিয়েছে যে মুসলিমরা আসলেও তাদের কিছু হবে না। তাহলে একটা মুসলিম অ্যারেস্ট হতো, তার বিরুদ্ধে কেস হতো? হতো না, কারণ ওরা সংঘবদ্ধ। ওরা সংঘবদ্ধ হয়ে কিন্তু লড়াই করতো যে সরকার আইন করেছে, তুমি পুলিশ ধরছো কেন, সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশন জ্বালিয়ে দিত ওরা। কিন্তু আমরা কি করি, আমরা চুপচাপ করে থাকি। একজনকে ধরেছে একটু মিন মিন করে টাকা পয়সা দিয়ে বা কোনোভাবে এদিক ওদিক করে চেষ্টা, সেটা করবেন না, আপনারা এটা করুন। এবার আমি সংক্ষিপ্ত করে, এই 14 সালের 31শে ডিসেম্বর হয়ে গেল, তাহলে আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হলো না। কিন্তু সরকার বলছে না, এভাবে তো একটা লোককে রাখা যায় না, তোমার বিরুদ্ধে ব্যবস্থা হলো না ঠিক আছে, কিন্তু তাকে তো চাকরি করার অধিকার দিতে হবে, নাগরিকের সকল অধিকার দিতে হবে। তার জন্যে 19 সালের সেই বিখ্যাত আইন CAA 2019, সেখানে কি বলা হলো? সব উদ্বাস্তুদের নাগরিক করে দেওয়া হলো। বাংলাদেশ থেকে যত হিন্দু আসলো সবাই ভারতের নাগরিক। কবে থেকে নাগরিক? যেদিন অ্যাপ্লিকেশন করেছে সেদিন থেকে নয়, উনি যেদিন থেকে এসছেন সেদিন থেকে, 14 সাল নয়, উনি যেদিন থেকে ভারতে এসছেন, কাঁটাতারের বেড়া টপকে বা পাসপোর্ট নিয়ে এসে, ভিসা নিয়ে এসে পাসপোর্ট ফেলে দিয়েছে, যেদিন উনি বলবেন যে আমি এই দিন আমার সুবিধা মতো যে আমি ভারতবর্ষে এসেছি, তখন অনেক সমস্যা থাকে তো প্রত্যেকেরই, যেদিন উনি বলবেন সেদিন থেকে তিনি ভারতীয় নাগরিক হয়ে গেলেন, আইনে লেখা আছে। কিন্তু বিরোধী পক্ষ তারা বিভিন্নভাবে, যেহেতু সবাই আইন জানে না, ভয় আমাদের মনে এমনি ভয় আছে, সেই ভয়টাকে আরও জাগিয়ে দিয়ে ওরা মিথ্যে চারিপাশে এটা প্রচার করে যাচ্ছে যে অ্যাপ্লিকেশান করলেই বাংলাদেশি হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, পুলিশ ধরবে, কিচ্ছু না, সমস্ত মিথ্যে কথা। সবাই CAA মাধ্যমে অ্যাপ্লিকেশান করবেন। এসআইআর সম্পর্কে বলতে বলেছে, আমি খুব সংক্ষিপ্ত করে বলবো, আরও নেতৃত্বরা বলবেন। এসআইআর যেটা বলা হয়েছে, যার জন্ম সিনিকায় বলা দরকার আছে না বলবো একটু? বেশ, আর একটু বলি। বাংলাদেশের পরে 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 বাংলাদেশের একটা, বাংলাদেশ থেকে এসছি 14 সালের 31শে ডিসেম্বরের আগে, কথা আইনে রয়েছে যে রয়েছি, হ্যাঁ, তাহলে বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্ট, ওই 8টা 10টার কোনো গল্প নেই, লেখা আছে any document that proves that the candidate, applicant or his or তার পূর্বপুরুষ বাংলাদেশে ছিলেন, যে কোনো একটা কাগজের জেরক্স আনলেও হবে, সেটা যেন স্পষ্ট করে সব বোঝা যায়। বলি, যে কোনো একটা ডকুমেন্ট বাংলাদেশ থেকে আনলে হবে। এবার প্রশ্ন আসে, সবাই 50 বছর আগে, যে যত আগে এসে তার সমস্যা বেশি হবে কাগজ আনার। আমি ছোট্টবেলায় এসেছিলাম আজ থেকে 50 বছর আগে, অনেকের বাবা মা মারা গেছে, কোন গ্রামে বাড়ি ছিল তাও মনে নেই, তাহলে কাগজ কি করে পাবে? তার উত্তর হচ্ছে উনি বলে দিলেন। আমরা কেন্দ্রীয় সরকারকে বলেছিলাম বিভিন্ন সংগঠন থেকে বা ব্যক্তিগত পর্যায়ে যার যোগাযোগ আছে, যে তাহলে যারা 47 সালে এসছে, 71 সালে এসছে 25শে মার্চের মধ্যে, তাদের কি হবে? তারা তো এতদিন পরে, তাদের কাছে তো কোনো কাগজ নেই। তখন বলা হলো যে বর্ডার স্লিপ, এখানে এসে বিভিন্ন ক্যাম্প আছে, দেখবেন কুপার্স ক্যাম্প বা বিভিন্ন ক্যাম্প আছে। সেদিন খবর পেলাম, দাদা বললেন মুর্শিদাবাদে অন্তত 171টা পরিবার রয়েছে, কলোনি রয়েছে। সেই কলোনিতে সরকার তাদেরকে পাট্টা দিয়েছিল, পাট্টা দিয়েছিল উদ্বাস্তু হিসাবে। তাহলে ওই পাট্টাই তো প্রমাণ করছে যে বাংলাদেশের উদ্বাস্তু, তার বাংলাদেশের কাগজ লাগবে না। তো যারা এই সমস্ত, যার যে কোনো ডকুমেন্ট এই দেশে, ধরুন মিস্টার এক্সের নামে বাংলাদেশ থেকে এসেছিলেন, কোনো একজন সত্য বন্ধু তাকে ফরেনার্স একটা কেস দিয়ে দিয়েছিল বাংলাদেশি হিসাবে। তাহলে পুলিশ ইনকোয়ারি করে দেখলো, হ্যাঁ ওনার বাড়ি বাংলাদেশের খুলনা বা যশোর জেলার এই থানার এই গ্রামে ছিল। পুলিশ তার একটা রিপোর্ট দিয়েছিল, তার আর বাংলাদেশের কাগজ লাগবে না, ওই রিপোর্টটা দিয়েই সে বাংলাদেশি ইন্ডিয়ান নাগরিক হয়ে যেতে পারবে। তো সরকার বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পুলিশই তাকে বলছে বাংলাদেশি, তাহলে আমার আর প্রমাণের দরকার নেই, এই দেশের সরকারই বাংলাদেশি বলছে আমাকে, অর্থাৎ ওই কাগজটা দিলেও সে ভারতের নাগরিক হয়ে যাবে। ঠিক আছে তো?
হ্যাঁ, এটা ভালো ছিল আরও। তো এখন যে কোনো কথায় লেখা আছে আপনি বা আপনার বাবা বা ঠাকুরদাদা বা মা বা যে কেউ এইভাবে ফ্যামিলি ট্রিতে কারো নামে একটু বাংলাদেশের গন্ধ আছে কোনো কাগজে, সেইটা জমা দিলেই নাগরিকত্ব এখানে একটা সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। এই দেশের কাগজের কথা বলবো না এই জন্যে, এই দেশের যে কোনো কাগজ, যে কাগজে লেখা আছে 14 সালের 31শে ডিসেম্বরের আগের ডেট, পরিষ্কার বোঝা গেছে তো? যে কোনো কাগজে লেখা আছে 14 সালের 31শে ডিসেম্বরের আগে এসছেন, তার একটা প্রমাণ, ডেট অফ এন্ট্রি, তাহলে 14 সালের 31শে ডিসেম্বরের আগেই হবে, সেই প্রমাণ দেবেন। বলা আছে ওই সময় যদি কোনো অঞ্চল প্রধান থেকে থাকে, ওই সময় যদি কোনো জনপ্রতিনিধি থেকে থাকে ইন্ডিয়াতে, কিন্তু মনে রাখতে হয় ভারতবর্ষে কিন্তু বাবা মার প্রমাণ দিয়ে হবে না, কিন্তু যিনি অ্যাপ্লিকেশন করেছেন তার প্রমাণপত্র লাগবে। পরিষ্কার বোঝা গেছে তো? বাংলাদেশের প্রমাণ লাগবে নিজের অথবা পূর্বপুরুষের যে কোনো একটা, আর এখানে কিন্তু নিজের একটা প্রমাণ লাগবে। সেই প্রমাণ এমন কিছু না অঞ্চল প্রধান এখন লিখে দিলে হবে না, 14 সালের 31শে ডিসেম্বরের আগে যে অঞ্চল প্রধান ছিল, আমি সেই একজন অঞ্চল প্রধানকে দিয়ে লিখে নিতে হবে, হ্যাঁ উনি এখানে বসবাস করছেন। খুব সহজ ব্যাপার, কঠিন কিন্তু নয়। অঞ্চল প্রধান, এমএলএ, এমপি ইত্যাদি ইত্যাদি কেউ যদি লিখে দেয় একটা কাগজে সেই ব্যাক ডেট দিয়ে, হ্যাঁ আমি তখন তো ওই সময়টার একটা ডেট দিয়ে লিখে দিলেই হয়ে যাবে। আর যে কোনো ration card, voter card, Aadhaar card, যা কিছু কাগজ, একটা চিঠি বাংলাদেশ থেকে এসছে আপনার নামে, এখানে আমাদের পোস্ট অফিসের সিল আছে, তাহলে ওই সিল কী প্রমাণ করছে যে উনি 14 সালে 31শে ডিসেম্বরে কোনো বাড়িতে ছিলেন, তার জন্য ওনার কাছে চিঠি এসছে ওনার নামে, সেই চিঠি দিলেও হবে। তাহলে এই দুটো জিনিস লাগবে। আর যা লাগবে আলোচনার বিষয় না, সে আমাদের কাছে গেলে কোর্টে কাউকে বলে দিলে তারা ওখান থেকে দিয়ে দেবে। ও তাই তো, তিনটে এফিডেভিট লাগবে, তিনটে এফিডেভিট লাগবে, আর একটা ধর্মীয় সার্টিফিকেট লাগবে। সে ধর্মীয় সার্টিফিকেট তো ইজি ব্যাপার, আমাদের সনেকপুরে বসে আছে দেওয়ার জন্যে, আরও অনেক জায়গায় আছে, আমাদের কাছে বলবেন, আমরা ফোন করে দিলেই আপনারা আসবেন, বলবেন, ফোন করে দেবো বা ওনারা ফোন করে দেবেন, সঙ্গে সঙ্গে গেলে ধর্মীয় সার্টিফিকেট পেয়ে যাবেন। কোর্টে গিয়ে যে কোনো নোটারির কাছে গিয়ে বলবেন, আমরা ফরম্যাট দিয়ে দেবো, আপনাদের কাছে থাকবে বা কারো আমাদের সবার কাছে আছে, দিয়ে দিলে সেই ফরম্যাট দিলেই এফিডেভিট হয়ে যাবে। তাহলে কাগজ বেসিক্যালি লাগছে কিন্তু কিছুই না। আরও মজার ব্যাপার আছে, আমরা গভর্নমেন্টকে বললাম 5ই আগস্ট বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, মানুষ কি করে আনবে? বাংলাদেশ থেকে তো চিঠিও আসছে না যে চিঠির মধ্যে করে আনবে, পারছে না, জমিটা মুসলিমের কাছে বিক্রি হয়ে গেছে, তাহলে মানুষগুলো কি করে তার দলিল আনবে, কি করে তার কাগজ আনবে? আনতে পারছে না। মুসলমানরা পুড়িয়ে দিয়েছে বা ভয়ে এখানে এনে আমরাও সেটা লুকিয়ে রেখেছি, তারপরে আর খুঁজে পাচ্ছি না, তাই তো? তখন বললেন অরিজিনাল না হলেও হবে, তাদের পক্ষে সম্ভব নয় অরিজিনাল জোগাড় করা, তারা খুব সুন্দর করে একটা জেরক্স বা বাংলাদেশ থেকে ছবি তুলে PDF করে পাঠাবে, যাতে পড়ে পড়া যায়, পরিষ্কার পড়া যায় কি লেখা আছে, সেটা দিলেও হবে।